আমি একটি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের গল্প বলবো। গল্পটি লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। গল্পের নাম ওয়েইবো। এটি একটি সোশ্যাল প্ল্যাটফর্ম। সাংহাইয়ের একটি বড় কোম্পানি কাজ করত আদিত্য। সে ভারত থেকে চীনে এসেছিল এবং নতুন দেশে মানিয়ে নিতে তার কিছুটা সমস্যা লেগেছিল। সাংহাইয়ের দ্রুতগামী জীবন এবং নতুন সংস্কৃতির সাথে খাপ খাওয়ানো তার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। একদিন অফিসের সহকর্মী লি তাকে ওয়েইবো সম্পর্কে বলল, আদিত্য, তুমি ওয়েইবোতে যোগ দাও, এখানে তুমি চীনের নানা খবর জানতে পারবে আর অনেক মজার কন্টেন্টও আছে। লি কথা তাকে বলল। আদিত্য ওয়েইবোতে একটি অ্যাকাউন্ট খুলল এবং চীনের নানা ট্রেন্ড, খবর এবং সংস্কৃতি সম্পর্কে জানতে শুরু করলো। প্রথমে আদিত্য তার শহর এবং দেশের কিছু ছবি, অভিজ্ঞতা শেয়ার করলো। সে দেখলো অনেক চীনা মানুষ তার পোস্টে লাইক এবং কমেন্ট করছে। এর ফলে আদিত্য নতুন বন্ধু ফলোয়ার সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকলো এবং সে চীনা ভাষায় পোস্ট করতে শুরু করলো। আদিত্য দেখলো ওয়েইবোতে বিভিন্ন কমিউনিটি এবং হ্যাশট্যাগ রয়েছে যেগুলো চীনের নানা বিষয় নিয়ে আলোচনা করে। সে ইন্টারন্যাশনাল কালচার এবং ফুড লাভার কমিউনিটিতে যোগ দিল। এখানে সে বিভিন্ন দেশের মানুষের সাথে চ্যাট করত এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারত। এছাড়া আদিত্য চীনা খাবারের প্রতি বিশেষ আগ্রহী হয়ে উঠল এবং বিভিন্ন রেসিপি শিখতে লাগলো। একদিন আদিত্য তার প্রিয় ভারতীয় খাবার বিরিয়ানি রেসিপি নিয়ে একটি পোস্ট করলো। পোস্টটি দ্রুতই ভাইরাল হয়ে গেল এবং হাজারো হাজারো লাইক এবং শেয়ার পেল। চীনের মানুষ তার রান্নার প্রশংসা করলেন এবং রেসিপিটি নিয়ে আলোচনা শুরু করলেন। আদিত্য দেখল তার পোস্টের মাধ্যমে অনেক মানুষ ভারতীয় খাবার সম্পর্কে জানতে পেরেছে এবং ধীরে ধীরে আগ্রহী হয়ে উঠছে। কিছুদিন পর আদিত্য ওয়েইবোতে একটি নতুন ট্রেন্ড সম্পর্কে জানতে পারল, যেখানে মানুষ তাদের শহরের সেরা খাবারের জায়গাগুলোর ছবি এবং রিভিউ শেয়ার করত। আদিত্য সাংহাইয়ের বিভিন্ন রেস্টুরেন্টের ঘুরে দেখ বেড়াতে লাগলো এবং তার অভিজ্ঞতা ওয়েইবোতে শেয়ার করতে লাগলো। এর ফলে সে বিভিন্ন রেস্টুরেন্টের মালিকদের সাথে পরিচিত হলো এবং তাদের সাথে বন্ধুত্ব গড়ে তুলল। একদিন আদিত্য একটি পোস্ট দেখল যেখানে সাংহাইয়ের একটি ছোট্ট রেস্টুরেন্টের মালিক তার ব্যবসার সমস্যা নিয়ে আলোচনা করছিল। রেস্টুরেন্টটি ভালো রান্না করলেও তার প্রচার না হয় ক্রেতার অভাব ছিল। আদিত্য সেই রেস্টুরেন্টে গেল এবং তাদের খাবার খেয়ে একটি সুন্দর রিভিউ দিল। এই পোস্টের ফলে রেস্টুরেন্টটি প্রচুর ক্রেতা পেতে শুরু করলো এবং তাদের ব্যবসা ভালো হয়ে উঠল।
আদিত্য তার ওয়েইবোতে অভিজ্ঞতার মাধ্যমে চীনের মানুষের সাথে আরও ঘনিষ্ঠ হতে শুরু করলো। তার পোস্ট, ছবি এবং অভিজ্ঞতা শেয়ার করার ফলে সে সাংহাইয়ের জীবনকে আরও উপভোগ করতে পারল এবং নতুন নতুন বন্ধুত্ব গড়ে তুলল। ওয়েইবোতে তার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠল, যার মাধ্যমে সে নতুন সংস্কৃতি সম্পর্কে জানতে পারল এবং নিজেকে নতুন দেশে মানিয়ে নিতে পারল। এই গল্পটি আমাদের শেখায় যে সঠিক প্ল্যাটফর্ম এবং সম্প্রদায় পাওয়া গেলে আমরা নতুন দেশের জীবনকে সহজে মানিয়ে নিতে পারি এবং আদিত্যর মতন যদি আমরা নতুন কিছু শিখতে এবং জানার জন্য ইচ্ছুক হই এবং সঠিকভাবে নিজের অভিজ্ঞতা শেয়ার করি, তবে আমরা আমাদের জীবনে নতুন নতুন সফলতার দিগন্ত উন্মোচন করতে পারি।